ক্লাস 6 থেকে 10 পর্যন্ত এটা যে সময়, এই সময় যে ব্যক্তি প্রেমে পড়ে, ও হইলা বুঝে আসল প্রেমের মজাটা কি, বুঝছো? যে ওর ভিতরে যে প্রেমটা জাগরণ হয়, এই প্রেম মনে করো যে তুমি যদি এই বয়সটা পার হওয়ার পর পড়ো, এই মজাটা তুমি পাইবা না। এই সময় যে ব্যক্তি প্রেমে পড়ে, ও মানে ওর আর কোনো চিন্তা ভাবনাই নাই। ওর দুনিয়ার মানে কোটি কোটি টাকাও যদি ওর সামনে দাও, ওইটাও তুচ্ছ। ও যার প্রেমে পড়ছে ওরাই লাগবে। মানে এই প্রেমে পড়ার যে আনন্দটা, এটা মানে তোমার আমি কইয়া, যে না পড়ছে ও কোনোদিন এটা বুঝবো না। যে পোলা প্রেমে পড়বো, ওই পোলা খায়া না খায়া নিজের সবটা দিয়ে চেষ্টা করবো ওর ভালোবাসা মানুষটারে পটানোর লিগে, বুঝছো? এই তো যদি মনে করো আতো কাটুন লাগে বা এটা সিগারেট দিয়া যদি মানে ইমোশনাল ফিল ওরে বুঝাইতে হয় যে ওর ছাড়া আমি ভালো নাই, এটাও যদি বোঝাইতে হয় তাও করবো। ওর যদি মনে করো যে কাছের কোনো মানুষরে যদি ত্যাগও করতে হয়, বন্ধু বান্ধব ভাই বেড়াদার যাই হোক, ত্যাগও করতে হয়, ওই সময় এতটা ঘোরের ভিতরে পড়া যায়, মানে এতটা মায়া পড়া যায়, ও তাই ত্যাগ করবো। মানে ওর খালি জানটা, মানে জানটা দিলে তো শেষই, জানটা দেওয়া বাকি দে, জানটা খালি দেওয়া বাকি থুয়ে ওর যা করবার কইবে ও তাই করবো। যদি খালি কও যে তুই ওরে পটাই দিবা, ঠিক আছে, মানে ওই মেয়েটার লিগে সব করতে রাজি আছে, খায়া না খায়া ভাই। ওই মেয়েটা যখন স্কুল থেকে বাইরে স্কুলের সামনে পড়ে থাকে, কোন সময় স্কুল থেকে আইবো, কোন সময় স্কুল থেকে যাইবো, ওই মেয়ের পিছন পিছন যাইবো, অনেক বিচার সালিশ খাইবো ভাই। তারপরে মনে করো ওই মেয়ের ত্যাগ করবো না, ওই মেয়ের ওর লাগবে। মানে ওর আশা যে আমি যে ওরে ভালোবাসি, আমি যেন ওরে পাই। দেন ঘটনা হয়েছে বন্ধু, প্রেম বিষয়ে আমার খুব একটা অভিজ্ঞতা নাই, যা আছে খুব কমও না। ঘটনা হয়েছে কি, এই আমি চাই আমার শত্রুর হোক, আমার শত্রুর প্রেমও যেন বিচ্ছেদ না হোক। এই যন্ত্রণাটা ভাই খুব মারাত্মক। এটা মনে করো এই যন্ত্রণার, মানে এই যন্ত্রণা যে না পড়ছে, ও কোনোদিনই বুঝবো না এই যন্ত্রণাটা কি। আমি প্রেম করছি, আমি যদি এসে তোমার কাছে কই না, তুমি আমার করে হয়তো পাগল হয়েছে, এটা মেয়ের লেগে বলে আমি এটা করে ওইটা করে, খায় না খায় ঘুরতেছে। মানে এটা যে না বুঝবো, এই প্রেমে যে না পড়বো, ও যে ওই ফিলটা ও কখনোই বুঝবো না। যে পড়ছে ভাই, ওই বুঝে যে কিসের লিগে এটি করতেছে। মানে দুনিয়া একদিকে, ওই মেয়ে একদিকে দাঁড়াইবো, ওই মেয়ের দিকেই যাইবো, সবকিছু তুচ্ছ, ওর মেয়েরই লাগবো। আমি চাই দোস্ত, যারা প্রেমে পড়ছে সবার প্রেমটা পূর্ণতা পায়, ওই যন্ত্রণায় না পাওয়ার যন্ত্রণায় জানি ভাই কেউ না পড়ে, ওর জীবনটা ভাই শেষ হয়ে যাবে, ও পূর্ণতা পায়। এ আমার শত্রু হইব, ওরও প্রেমে জানি বিচ্ছেদ না হয়, আমার কথা এটাই।